একটা এত ছোট প্রাণী পিঁপড়া, যাদের রয়েছে এক বিশাল রাজ্য। হ্যাঁ, আপনি ভুল শোনেননি। এই ক্ষুদ্র পিঁপড়ার সমাজে আছে রাজা, রানী, সৈন্য, শ্রমিক, কৃষক, এমনকি আছে দাস দাসীও। চলুন দেখে নেই এই মাটির নিচের গোপন রাজত্ব, যেখানে চলছে যুদ্ধ আর রাজনীতি। আত্মঘাতী বোমারু পিঁপড়াসহ তাদের যুদ্ধ পদ্ধতি নিয়ে আজকের এই ভিডিও। পিঁপড়ার একটা কলোনি যেন একটা আস্ত রাজ্য। এক একটা পিঁপড়ার বাসা কেবল একটা গর্ত না, ওটা একটা বিশাল নগরী। বিজ্ঞানীরা বলছেন, এক একটা কলোনিতে 5 থেকে 6 মিলিয়ন পর্যন্ত পিঁপড়া থাকতে পারে, আর তাদের তৈরি মাটির নিচের টানেলগুলো 10 ফুট গভীর পর্যন্ত হতে পারে। তাই এদের বলা হয় আন্ডারগ্রাউন্ড ইঞ্জিনিয়ার। পিঁপড়ার রাজ্যের সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ চরিত্র হল রানী পিঁপড়া। তার কাজ শুধু ডিম পাড়া। প্রতিদিন হাজার হাজার ডিম দেয় সে। একে ঘিরেই গড়ে ওঠে পুরো সমাজ। তারপর আছে শ্রমিক পিঁপড়ারা, তারা খাবার খোঁজে, বাচ্চাদের যত্ন নেয়, বাসা পরিষ্কার রাখে। এরা দিনে রাতে কাজ করে যায়, কোনো ছুটি নেই। সৈন্য পিঁপড়ারাও আছে, তাদের কাজ কলোনিকে রক্ষা করা। শত্রু এলেই তারা লড়াই করে জীবন দিয়ে দেয়। তবে পুরুষ পিঁপড়ারা সমাজ পরিচালনা বা শ্রমের কোনো কাজ করে না। মিলনের পর তারা মারা যায়। রাজা মারা যাওয়ার পর রানী একাই কেন্দ্রীয় ভূমিকা পালন করে। চমকপ্রদ দিক হল, কিছু পিঁপড়া অন্য কলোনির পিঁপড়াকে বন্দি বানিয়ে রাখে আর তাদের দিয়ে জোর করে কাজ করায়, একদম দাস দাসীর মতো। এমনকি কিছু পিঁপড়া জাত আছে যারা যুদ্ধ করে জিতে নেয় অন্য পিঁপড়াদের এলাকা। ভাবতে পারেন, পিঁপড়াদের যুদ্ধ ভয়ঙ্কর, ভয়াবহ। ক্যাম্পোনোটাস সন্ডার্সি নামে এক প্রজাতির পিঁপড়া আছে যারা শত্রুর সাথে লড়াইয়ে নিজেকে বিস্ফোরণ ঘটায়, নিজের শরীর ফাটিয়ে অ্যাসিড ছড়িয়ে দেয় শত্রুদের মারতে। একদম কামিকাজি স্টাইল। পিঁপড়াদের মধ্যে যোগাযোগ হয় গন্ধ দিয়ে। কথা না বলে তারা জানিয়ে দেয়, খাবার পেয়েছি, শত্রু এসেছে, সতর্ক হও। এভাবেই গড়ে ওঠে এক অনন্য গোছানো রাজ্য পিঁপড়ার সমাজ। আর লিয়েফসিউটার অ্যান্ট নামে এক ধরনের পিঁপড়া গাছের পাতা কেটে এনে ফার্ম বানায়। তারা ওই পাতায় ছত্রাক জন্মায় আর সেই ছত্রাক খায়। অর্থাৎ তারা আসলে কৃষক। এমনকি তারা এক ধরনের তরল পদার্থ তৈরি করে যা তারা নিজেদের কলোনিতে ভাগ করে খায়। এটাকে অনেক বিজ্ঞানী অ্যান্ট মিল্ক বা পিঁপড়ার দুধ বলেই ডাকেন। এমন আজব, রহস্যময় ও তথ্যবহুল ভিডিও পেতে সাবস্ক্রাইবও করুন আমাদের চ্যানেল এমন কেন।